দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি একটি মাঠ পরিদর্শনে। এই মাঠ পরিদর্শনে আপনাদেরকে দেখাবো আসলে ভুট্টা চাষিরা অনেক ক্ষেত্রেই ধোকার শিকার হচ্ছে। এর কারণ হচ্ছে প্রথমত জাত নির্বাচন করতে পারি না আমরা, কিন্তু যখন ভুট্টা ফলন চলে আসে তখন আমরা আসলে বিভিন্ন কোম্পানিকে দোষারোপ করে থাকি। আসলে এক্ষেত্রে কিছু কোম্পানিরও কিছু আছে যে আমরা নর্মাল কিছু ভ্যারাইটি নিয়ে এসে উন্নত জাত বলে চালিয়ে দেই। আসলে আমাদেরকে কৃষককে সচেতন না হওয়া পর্যন্ত আমরা কখনোই এই বিষয়গুলো থেকে মুক্তি পাবো না। আমরা আসলে দুইটি কোম্পানির একই জমির দুইটা আছে জমি আছে, দুই কোম্পানির জাত আছে, এখানে দুই কোম্পানির ভুট্টা বীজ লাগানো হয়েছে। আমরা দেখানোর চেষ্টা করব দুইটা কোম্পানির মধ্যে যে আসলে কোনটা কেন ভালো আসলেই আর কোনটা একটু নর্মাল ভ্যারাইটি, এটা দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন একটা কোম্পানি, এটা আসলে কি কোম্পানির বীজ এটা আমি আসলে জানি না, তবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি যে এই যে একটি গাছ, ফুল একটা গাছের হাইট আমি যদি সর্বোচ্চ দেখি যে 4 ফিট একটি গাছ হয়েছে অলরেডি। এবং গাছের যে আপনাদের গঠন, এই গাছের গঠনের দিকে যদি আমি তাকাই তাহলে দেখেন নিচের থেকে কোনো গাছের 3 স্তর বিশিষ্ট শিকড় বা এরকম কোনো সিস্টেম কোনোটাতেই আমি দেখতে পাচ্ছি না। আবার এই কারণে কিন্তু গাছ অবশ্যই ঝড় বাতাস সহনশীল হবে না। আরেকটা সমস্যা দেখেন গাছের যে গঠনের ক্ষেত্রে কিন্তু গাছটা অবশ্যই স্টেবল হতে হবে এবং গাছের যে পোর, অর্থাৎ এক একটা থেকে এক একটা ফাইবার থেকে এক একটা ফাইবারের যে সাইজ, এটা হতে হবে সর্বনিম্ন যদি হয় তাহলে আমাদেরকে 5 ইঞ্চি বা 6 ইঞ্চির মাথায় হতে হবে, তাহলে আমাদের ফাইবারগুলো স্টেবল ফাইবার হবে। কিন্তু আসলে এটি 2 ইঞ্চির মাথায় একটি ফাইবার, যে ফাইবারের কারণে আসলে ভুট্টার গাছটা অনেক বড় হবে না এবং এখানে মোচাটা অনেক ছোট হবে, যেটা ফল আসার অতটা ফল অতটা হবে না, অর্থাৎ মোচাটা অনেক ছোট হবে। এই কারণ আরেকটা কারণ আমি বৈশিষ্ট্য যদি ব্যাখ্যা করি, এই গাছটিতে দেখেন অলরেডি ফুল চলে এসেছে, অর্থাৎ গাছের যে মুকুট যেটি ফুল এখানে আসার আগেই যদি মোচা বের হয় কোনো গাছে তাহলে বুঝতে হবে যে এটির মোচা অবশ্যই অনেক বড় হবে এবং ফলটা অনেক সুন্দর হবে এবং কৃষক অনেক উপকৃত হবে। কিন্তু এই গাছটি যদি আমি ভালো করে লক্ষ্য করে দেখি, মাথায় দেখেন অলরেডি ফুল চলে এসেছে, কিন্তু কোথাও আমরা বুঝতে পারতেছি না যে এখান থেকে কোথাও কি আসলে এই ফলটা আসবে কি না, এখনো আমরা কিন্তু শিওর না, কোথাও কিন্তু চিহ্ন পাচ্ছি না। কিন্তু যদিও ফলটা আসে অবশ্যই এটি অনেক ছোট হবে, কারণ গাছের হাইট অর্থাৎ গাছ কিন্তু এর থেকে আর বড় হবে না, গাছ কিন্তু শেষ বড় হয়, এখানে শুধু ফুলটা বের হবে এবং মোচাটা বের হবে। এখানে যে মোচা বের হবে, মোচা বের হওয়ার জায়গায় কমসে কম 5 ইঞ্চির উপরে একটা স্টেবল জায়গা না হলে কিন্তু কখনোই মোচাটা বড় হওয়ার সম্ভাবনা নেই। কিন্তু প্রতিটি পোর অর্থাৎ প্রতিটি ফাইবার আমরা দেখতেছি যে সর্বোচ্চ 2.5 ইঞ্চি এর মধ্যেই শেষ। আমি পাশাপাশি আরেকটি জাত দেখাবো, এই জাতটি হচ্ছে ফাতেমা সীডস কোম্পানি নেতা 33। আমরা যদি দেখতে পাচ্ছেন ফাতেমা সীডস কোম্পানি নেতা 33, যে প্রথমতই দেখাই গাছ, প্রতিটি গাছের হাইট কিন্তু 6 ফিটের উপরে, 6 থেকে 7 ফিটের মধ্যেই। এবং এই 6-7 ফিট গাছের আমি যদি একটু দেখাই যে এখানে এই গাছটি যদি দেখাই, প্রথমতই গাছের যে গোড়ার দিকে দেখেন, গাছের গোড়ার দিকে অবশ্যই 3 স্তর বিশিষ্ট শিকড় আছে। এই 3 স্তর বিশিষ্ট শিকড় থাকার কারণে হালকা ঝড় বাতাসে কখনোই এটা ভেঙে যাবে না এবং গাছটি স্ট্রংলি দাঁড়িয়ে থাকবে। এবং প্রতিটি ফাইবার অর্থাৎ একটি থেকে একটি দূরত্ব, গাছের যে মোচা এই ফাইবারের দূরত্ব, ফাইবারগুলো এখান থেকে বের হয়েছে আমরা দেখতে পাচ্ছি প্রতিটাই 4 ইঞ্চির উপরে। আমরা চেষ্টা করলে দেখি 4 থেকে 5 ইঞ্চি, কোনোটা প্রায় 6 ইঞ্চির কাছাকাছি যাবে, এরকম একটা করে ফাইবার। আর এরকম যদি একটা ফাইবার স্টেবল হয় তাহলে কিন্তু অবশ্যই গাছে কিন্তু মোচা অবশ্যই বড় হবে। আমরা দেখবো একটা ফুল আসেনি, কিন্তু আশপাশে আমি দেখানোর চেষ্টা করতেছি গাছে। এই যে আমরা যদি এই গাছটা দেখাই, এই গাছটাতে দেখা যাবে গাছটা এখানে দেখেন গাছটা কিন্তু 3 স্তর বিশিষ্ট শিকড় এবং ফাইবারগুলো দূরত্ব ঠিক আছে এবং গাছে অলরেডি দেখেন যে মোচা চলে আসছে। আমরা কিন্তু মোচা দেখতে পাচ্ছি গাছে, যে এই মোচাটা কিন্তু গাছের মাথায় রেখে আমরা কোথাও কিন্তু এখনো ওইভাবে ফুল বের হয়নি, অথচ কিন্তু মোচা যে আসবে এবং মোচা যে আসছে এটা কিন্তু দেখেন অলরেডি দেখা যাচ্ছে। এবং যেখানে মোচা আসছে অর্থাৎ যে জায়গায় সেখানের ফাইবারটা যদি আমরা দেখাই তাহলে অলরেডি দেখা যাচ্ছে 5 ইঞ্চি অবশ্যই হবে। একটি মোচা আসার জায়গায় যদি সঠিকভাবে না রাখতে পারি আমরা, সঠিক যদি না হয় তাহলে ফলন কিভাবে আসবে? আমাদের এই 5 ইঞ্চিতে অলরেডি কিন্তু 5 ইঞ্চি বের হয়ে গেছে। আমরা যখন ফুলটা বের হয়ে যাবে তখন দেখা যাবে যে এটি 10 ইঞ্চি 12 ইঞ্চি পর্যন্ত হয়ে যাবে, অর্থাৎ তখন আমরা স্টেবল একটা ফলন পেতে যাচ্ছি। আর কৃষক যদি উপকৃত না হয় তাহলে কিন্তু কখনোই কৃষক এই চাষ করতে আসবে না। আর কৃষক উপকৃত হবে তখনই যখন ভালো জাতের উচ্চমানের ভুট্টা চাষ করবে।